আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার এই ঐতিহাসিক চান্দাইকোনা ছাগল এবং ভেড়ার হাটে। এই যে আমার পাশেই দাঁড়িয়ে আছে বাচ্চু ভাই। আজকের হাটে সেরা সেরা যে খাসিগুলো এনেছে সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে কথা না বলে বাচ্চু ভাইয়ের সাথে কথা বলি এবং ছাগলের দরদাম জেনে নিই। তো প্রিয় দর্শক, আমরা বাচ্চু ভাইয়ের খামার এসেছি, না খামার না হাটে চলে এসেছি। দেখেন আসলে খামারের মতন করে সাজিয়ে রেখেছে আর কি হাটের মধ্যে। দেখেন বাচ্চু ভাইয়ের এই সেরা সেরা যে খাসিগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার এই বাচ্চু ভাইয়ের কাছে পাওয়া যায়। আপনারা কি চিনতে পেরেছেন বাচ্চু ভাইকে? প্রায় হাটই বাচ্চু ভাই থাকে আর কি আমার ভিডিওতে। তার খাসিগুলো দেখেন, আমার মনে হয় হাটের মধ্যে আর কি সেরা খাসিগুলো তার কাছেই পাওয়া যাবে আর কি। যারা ঢাকা চিটাঙ্গের যারা পার্টি রয়েছেন তারা কিন্তু আসতে পারেন এবং এই বাচ্চু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তার কাছ থেকে নিতে পারেন আর কি। 45,000 জোড়া, 45 যাচ্ছে তো দুই দাঁত করে, একদম লাল রঙের মেহেদি কালারের 45,000 টাকা জোড়া যাচ্ছে আর কি। দেখেন এগুলো কিন্তু বাচ্চু ভাইয়ের, বাচ্চু ভাইয়ের না, বাচ্চু ভাইয়ের। এটা দাম যাচ্ছেন কত? 18,000। এটাও যাচ্ছে দুই দাঁত। বাচ্চু ভাইয়ের কাছে কোন সাইজের ছাগল নাই, সব সাইজের ছাগলই আছে। তো বাচ্চু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আজকে ইনশাআল্লাহ ভালো আছি। কয় পিস এনেছেন?
মাল আনছিলাম 32 পিস।
32 পিস, সবগুলি তো হাটের সেরা।
হাটে সেরা সেরা কাস্টমার আসায় সেরা মাল নিয়ে আসি।
আচ্ছা
এর ভিতরে চান্দাইকোনা হাট, আল্লাহ রসুলের দোয়া সপ্তাহে দুদিন হাট, শনিবার মঙ্গলবার দুইটা হাটই বাই বাই হাট, ছোট বড় নাই।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি ধরেন আল্লাহ দিলি সিরাজগঞ্জ জেলার ভিতরে চান্দাইকোনা হাট হলে বিখ্যাত হাট।
অবশ্যই এটা নিঃসন্দেহে আর কি এটা বিখ্যাত হাট আর কি।
সন্দেহে টেয়া পয়সা নিয়ে ফাঁকের ব্যাপারে আসবো, আপনার গারস্থ আসবো, টেয়া পয়সারও টেনশন নাই, মাল কিনবো, যেমন গরু তেমন খাসি, অভাব নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি ঘোড়ার যোগাযোগের অবস্থা ইনশাল্লাহ ভালো আছে।
যোগাযোগের অবস্থা আল্লাহ দিলে এই জায়গায় থেকে আপনার গাড়ি গাদি পিক আপ মিক আপ, হ্যাঁ হাইওয়ে রাস্তা আছে, পিক আপ মিক আপ যা চায় টাক মাখবো যে কোনো ব্যাপারের জন্য।
জি জি, হাইওয়ে রাস্তা। এ বাচ্চু ভাই আজকে 32 পিস মাল এনেছেন এবং সেরাগুলোর একটু দাম জানি আমরা ভাই। কষ্ট
সেটা ধরেন একটা খাসি বেঁচে ফেলাচ্ছি 43,000, হ্যাঁ এক জোড়া বেচছি 70,000, তাছাড়া জোড়া 35,000, 40,000, 25,000, 20,000, 15,000 টাকা জোড়াও দিছি খাসি।
43,000 পিস। আচ্ছা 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 আচ্ছা
যেমন গায়ক তেমন চাহিদা।
আচ্ছা, এখন রাস্তায় দেখি আমরা একটু।
এখন যা আছে সাইডে দেখতেছেন এই যে লাল কালার, এগুলো হলো মোটামুটি ধরেন যে আল্লাহ রসুলের দেশি খাসি,
দেশি, দেশি, এগুলো দেশি, তিনটা দেশি।
এই তিনটে দেশি, এই দুটো
তো এই তিনটা কীরকম এক একটা প্রাইস হতে পারে ভাই?
ধরেন তাও এভারেজে 27-28 করে বেচা লাগবো।
27-28 করে বিক্রি করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনার গোস্তর মাপ আছে 33 কেজি 32 কেজি করে।
33-32 কেজি।
হ্যাঁ, কেজির মাপিয়া নিবার চাই বড় খাসি 1000 টাকা কেজি পড়বে।
জি, 1000 টাকা কেজি।
হ্যাঁ, 1000 টাকা কেজি পড়বে।
ছাগল তো ভাই খুব দেখ নেলা ছাগল ভাই, একে ফাটাফাটি।
দেখ না হলো কুরবানির সময় 5000 বেশি বেচবো।
5000 বেশি বেচবেন আর কি।
এখন গোস্তর মাপে
আচ্ছা, আর আপনি চাচ্ছেন কত দাম?
দাম চাওয়া দাম এই জোড়া দাম চাচ্ছি 65,000।
জোড়া 65,000।
দুই ভাই কিন্তু এরা
দুই ভাই না, একই সাইজের দেখেন, ওই যে যাচ্ছে দুই দাঁত করে না, এই যে দুই দাঁত করে দেখেন।
এই যে দুই দাঁত করে
বাচ্চা ভাইয়ের কাছে আসবেন এবং সেরা সেরা খাসি কিনবেন আর কি। দেখেন।
এগুলো খাসি ঢাকার কাস্টমাররা প্রতারিত হয়। এই ঢাকা এসব খাসির দাম চাইবো 1,10,000, জোড়া 90,000।
আচ্ছা,
কিন্তু ওই যে ওই আহর বার পেশাল বেড়ে লাভ নাই।
না না না,
সিরাজগঞ্জের ভিতরে বিখ্যাত আর চান্দাইকোনা হাট, এ হাটে মানুষ কিনা মানুষ জিতবো, ব্যাপারেও যেতে গেরস্থও যেতে।
আট, আচ্ছা
কথা বোঝা গেছে? এগুলো জিনিস হলো এখন কল লাগানো মাংনা দাম।
ভাই কিন্তু গ্যাস লাইন হাটেও যায়, শুক্রবারে হাট। আর এটা দাম চাচ্ছেন কত?
এটা কাইতে চাচ্ছি 35,000, 35 চাচ্ছি,
35,000 টাকা চাচ্ছেন আর কি। বিক্রির সময় কম বেশি হবে।
অবশ্যই 30-এরও 2,000 কম দেবো,
30-এরও 2,000 কম, মানে 28, 28-এ দিয়ে দিবেন।
28-এরও দিব, 28 দিয়ে দিব।
আচ্ছা,
কারণ যে গোস্ত আছে পাক্কা 34 কেজি,
পাক্কা 34 কেজি।
34 কেজি কেজির মাইপে নিবার চাই আপনি ফোনের মাধ্যমে আমি মাইপে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, 34 কেজি হবে।
34 কেজি গোস্ত দেবো মাথা মতো দিয়া।
আজকে কোনো অফার চলতেছে ভাই?
অফার টফার কুরবানির সময়, এখন কোনো অফার নেই।
এখন কোনো অফার নাই।
এখন পাইছে রসি না, অফার নাই শোনা ভাই, কেনা জিনিস শীষে বসে দোন কিনা জিনিস।
আমি তো বলছি অফার দিচ্ছেন আর কি। ঠিক আছে, ঠিক আছে। তো আজকের সেরা সেরা ছাগল ভাই এই দুটা
এ দুটো হলো করস,
করস, এই দুটা কত যাচ্ছেন?
এগুলো চা 45,000, 45,000, 4 দাঁত 4 দাঁত
জোড়া 45,000। এটাও যাচ্ছে তো চার দাঁত, চার দাঁত, মাশাআল্লাহ, একদম জোড়াই মিলেছেন আর কি।
না, এ দুই ভাই এক গারস্থ
ও আচ্ছা, দুই ভাই, আচ্ছা কঠিন। চাওয়া দাম 45, বিক্রির সময় কম আছে, 40-এ 2,000, 38 করে, 18
40-এ 2,000 কম, 20 আর 18। কুরবানির সামনে আরো 5,000 করে বেশি লাগবে, বেশি লাগবে।
কোরবানির সময়।
হ্যাঁ, এই
তো আমরা আশাবাদী যে কোরবানিতে আরো বড় বড় ছাগল আপনার কাছে আমরা দেখতে পারবো আর কি, তাই না?
কারণ সিরাজগঞ্জ জেলার ভিতরে যতগুলো আপনি আছেন, চিত্রপুরী মানিক ভাই আছে, তুহিন টুহিন আছে, যতগুলো বিগ খাসি আমার কাছে দেখছেন, এক খাসি 1 লাখ বেচা, 98,000 বেচা, 80,000 বেচা আমি বেশি।
ইনশাল্লাহ।
এই চান্দাইকোনার দেখতে পারবেন সামনে কুরবানির
তে ভাই আপনার নাম্বারটা সুন্দর করে বলে দিবেন।
ইনশাল্লাহ। আপনি তুলেন 01742098526, 01742098526।
বলেন।
নাম্বার দিয়ে দিলাম, আপনার মনোমতো ছাগল কিনতে যদি কেনার ইচ্ছুক থাকে আমার ফোন নাম্বারে ফোন করলে আপনি খাসি পাওয়া যাবেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, বাচ্চু ভাই নাম্বার দিয়ে দিয়েছেন, যারা কিনতে চান তারা যোগাযোগ করবেন যে ভাই কোন হাটে আছে, তার কাছে খাসি আছে কি না, এগুলো যাচাই বাছাই করে হাটে আসবেন, দেখে শুনে তারপরে তার কাছ থেকে দরদাম করে খাসি কিনবেন। বাড়ির দেখছেন একদম সুন্দর একটা খাসি। এই হাটে বড় বড় খাসিগুলো এই হাটে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভালোই আছি।
কোথা থেকে আসছেন?
গ্রাম কুড়ারগাতি, রায়গঞ্জ থানা। দাম চাচ্ছি 60,000।
শখের?
হ্যাঁ শখের ছাগল,
বাড়িতে কয়টা আছে আর?
এই একটাই।
একটাই। মন খারাপ হচ্ছে না?
মন খারাপই তো, দাম কোথায় মাত্র 35,000। হ্যাঁ ছাগল থাকছে 2 দাঁত, ওজন মানে 50 কেজি।
যেহেতু আপনি
হ্যাঁ তা হবে।
আর দাম বলতেছে কিন্তু 35,000 টাকা। 2 বছর ধরে পালতেছেন, দিন 1 কেজি করে ভুসি খায়। তো এই ছাগল পালতে তো আপনার কিরকম খরচ হয়েছে আর কি প্রত্যেকদিন?
ও তো দিন 1 কেজি ভুসি খায়।
1 কেজি ভুসি খায় আর কি।
হ্যাঁ
আচ্ছা, খালি ভুসি আর কিছু খায়? ঘাস টাস
ওই পাতা পুতা খায়।
খ্যার খায় না, খড় খায় না?
হ্যাঁ খেয়াড়ও খায়, খেয়াড়ও খায়।
খ্যারও খায় না। আর 35,000 দাম বলতেছে আর কি।
হ্যাঁ মাত্র 35,000 করতে আছে।
আর আপনি চাইছেন 40, 60,000।
হ্যাঁ, না আমি চাচ্ছি 60,000।
কিন্তু বাচ্চু ভাইয়ের কাছ থেকে এত বড় ছাগল হাতছাড়া হয়ে যাবে এটা বিশ্বাস করা যায় না। তা দেখেন টাকা নিয়ে কিন্তু রেডি এই খাসিটি কেনার জন্য। তা আমিও কম না দাঁড়িয়ে আছি যে দেখি কত দিয়ে কেনে। বাচ্চু ভাই কত দাম দিতে চেয়েছিলেন?
আমি 35 দিছি ভাই, 35,000 ভরে দিছি।
35,000। আচ্ছা, শেষ দাম।
শেষ দাম আছে কিছু, কথা কওয়া লাগবে না, বেচা কেনা করে দেন।
আচ্ছা আচ্ছা,
আমি বলে দিচ্ছি 44,000।
একদম দর দাম চলছে আর কি।
44,000 টাকা দাম ভেঙে দিয়েছেন এই ভাই, কিন্তু দাম উঠেছে 40,000 টাকার মতো দাম উঠেছে আর কি এই খাসিটি। ভাই বলছে 44,000 টাকার নিচে বিক্রি করবেন না আর কি। এটার দাম কত ভাই? চা দাম 26, যাচ্ছে 6 দাঁত। দেখেছেন? ওই বাবা আরও উঠতেছে না, একদম 6 দাঁত। ওইটা কত? এটা 2 দাঁতের, এটা কত? ওটা 22,000 চা দাম, বিক্রির সময় কম বেশি হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
দুইটাই দাম যাচ্ছেন কত?
হ্যাঁ, দামটা আছে 55,
55,000। দাম বলছে
দাম করছে 38, 40, 40।
38, 40 এরকম দাম বলছে। বাড়ির পালা আরো আছে?
পাড়ি পালা।
37,000 দাম দিবে তো।
বাসায় আরো আছে?
হ্যাঁ আছে আছে, তিন চারটা, তিন চারটা
কয়টা আছে? ছাগল পালা লাভ না লস হয়?
লাভ আছে।
লাভ আছে, কিন্তু একটু কষ্ট করলে লাভ আছে।
কষ্ট তো করতেই হবে, কষ্ট না করলে লাভ হবে?
জি জি, ধন্যবাদ।
কথা বলছে।
ছাগল পালতে খাটনি আছে, কিন্তু বাচ্চার মতো খাটনি কেউ করে না। আবার একটা খামারওয়ালা নিয়ে যাবে এখন।